না, সাকিব থাকাকালীনও কিন্তু অনেক টেস্ট ম্যাচে লিড করেছেন। সাকিব শুধু ব্যাটিং করেছেন, হয়তো বা একটা ইনিংসে বল করেননি, আরেক ইনিংসে বল করেছেন। তাইজুল কিন্তু আর কি বিশেষ করে এশিয়াতে খেলা হলে কিন্তু তাইজুলের গুরুত্বটা খুব ইম্পর্টেন্টভাবেই দেখে আর কি সব।
আশরাফুল ভাই, যেভাবে কোচ কোচিং স্টাফে আছেন প্লাস ফর্মার ক্যাপ্টেন ছিলেন, আমি একটা জিনিস জানতে চাই যে ধরেন মুশফিকের একশো টেস্ট আমরা সেলিব্রেট করলাম, বাংলাদেশের ফার্স্ট হান্ড্রেড টেস্ট। তো আজকে একজন মানে বাংলাদেশের একটা রেকর্ড ব্রেক করেছে এবং সে বাংলাদেশের হাইয়েস্ট উইকেট টেকার। তবে বোলারদের নিয়ে বাংলাদেশে খুব একটা সেলিব্রেশন হয় না। ফ্যাক্ট আমরা দেখেছি মুশফিক ওকে নিয়ে কোলে তুললো বা সেরকম কিছু, বাট মানে টিমের মধ্যে কি কোনো কিছু হবে কিনা আজকে ওকে নিয়ে, বা এমনিতে তাইজুল খুব মানে একটু ইয়ে থাকে একটু।
হ্যাঁ, এটা একটু আনলাকি আসলে। ক্রিকেটটা ব্যাটসম্যানদেরই আসলে বেশি ফেভার করে। আনলাকি তাইজুল যেভাবে আসলে পারফর্ম করে যাচ্ছেন প্রত্যেকটা টেস্ট ম্যাচে, আপনি যদি দেখেন যে সাকিব থাকাকালীনও সে পারফর্ম করেছেন, সাকিব চলে যাওয়ার পরে এখন লিডিং রোলে আছেন। তো অবশ্যই টিম থেকে তো আমাদের একটা মিটিং হয় প্রত্যেক খেলার শেষেই, এরকম অ্যাচিভমেন্ট, যেমন আমাদের জয় এক হাজার রান করেছেন টেস্ট ক্রিকেটে, তো ডেফিনেটলি এমন কিছু তো একটা থাকবেই। কিন্তু হ্যাঁ, বোলারদের জন্য একটু আনলাকি।
উইকেট খুব ভালো ছিল থ্রু আউট, মানে পঞ্চম দিনে গিয়েছে অনেকদিন পর মিরপুরে, ব্যাটারদের জন্য ছিল, বোলারদের জন্য ছিল। মানে এরকম উইকেট কি চাইবেন কিনা যেখানে ব্যাটসম্যানরাও রান করতে পারেন, বোলাররা তো পারফর্ম করেন সবসময়?
অবশ্যই এই উইকেটটা দেখে আসলে আমার কাছে টু থাউজেন্ড এইটের উইকেট মনে হয়েছে। শ্রীলঙ্কার সাথে আমরা একটা টেস্ট ম্যাচ খেলেছিলাম, শ্রীলঙ্কা আমাদের প্রায় ফাইভ হান্ড্রেড প্লাস রান দিয়েছিল, ফোর্থ ইনিংসে আমরা চারশো আঠারো করেছিলাম। লাইভ ঘাস আছে, উইকেটটা খুবই চমৎকার, স্পিনও হচ্ছে, বাউন্স আছে, এবং ব্যাটসম্যানদের জন্য শর্টস খেলা যায়। যদিও ডে ওয়ানে আমাদের ব্যাটসম্যানরা খুব চমৎকার ব্যাটিং করেছেন, এত ইজি ছিল না, আপনার হার্ড ছিল, তো সেই জায়গায় তারা অ্যাডজাস্ট করেছেন। তো অবশ্যই আমাদের ইমপ্রুভমেন্ট করতে হলে তো ভালো উইকেটে খেলতে হবে এবং এই উইকেটটা খুবই চমৎকার উইকেট ছিল।
আশরাফুল ভাই, গতকাল দিন শেষে দেখছিলাম আসলে বুলবুল ভাইয়ের সঙ্গে মানে ডেকে অনেকক্ষণ কথা বলছিলেন আপনার সঙ্গে। যেহেতু আপনাকে এই সিরিজটার জন্য আসলে আপাতত নিয়োগ দেওয়া হয়েছে, ফার্দার এর পরে আসলে কাজ করার জন্য কোনো ধরনের আলোচনা কি হয়েছে কিনা, বা থাকে না একটা মেসেজ দেওয়া, এরকম কোনো কিছু কি হয়েছে?
না, এই এই বিষয়ে কোনো আলাপ হয় না। ওনার সাথে তো আমার এমনি আলাপ হয় রেগুলারই, কিন্তু এই বিষয়ে কোনো আলাপ হয়নি।
আশা করি আপনি একটু আগে বলছেন যে আসলে আমাদের টিম একটা ম্যাচে ভালো খেললে পরের ম্যাচে প্রতিপক্ষ যেই হোক কলাপস করে, এবারে দুটা ম্যাচে ভালো খেলছে এবং আপনার ব্যাটিং কোচে শুরু এই দুইটা ম্যাচ দিয়ে। যদি বলি এরকম যে আসলে আপনি যাওয়ার পরে আমাদের ব্যাটিংটা খুব জেগে উঠেছে, আপনার এই টিমটাকে নিয়ে আসলে কি এমন মেসেজ ছিল বা টিপস ছিল যে প্রত্যেকটা ব্যাটসম্যানই কিন্তু আমাদের কম বেশি ভালো করে যাচ্ছে?
না, আমার ওই ওই মেসেজটাই ছিল যে আমরা সবসময় যাদের সাথেই খেলি, যে দেখা যায় যে আপনি যদি আমরাও যখন খেলতাম সেম একটা টেস্ট ম্যাচে আমরা ভালো খেলি, পরের টেস্ট ম্যাচে হয়তো বা বেশি ফোকাস হয়ে যাই বা বেশি রিল্যাক্স হয়ে যায়, দুইটার একটা কিছু একটা হই আমরা। সেই কারণে কিন্তু আমাদের রেজাল্ট আমরা যেভাবে চাই সেভাবে হয়নি। যদি আপনি সাকিব আল হাসান কেন আর কি র্যাঙ্কিংয়ে এক নাম্বার লম্বা সময় ছিল, সে তার ইমোশনটা ধরে রাখতে পারতো বলেই আর কি, যে ভালো করলেও নর্মাল, খারাপ করলেও নর্মাল। তো আমাদের প্লেয়াররাও যদি এই ইমোশনটা যদি আমরা নর্মাল করতে পারি, বিশেষ করে ব্যাটিংয়ে, ব্যাটিংয়ে আমাদের কি হয় যে আমরা একটা ইনিংস ভালো খেললে হয় ওভার কনফিডেন্স হয়ে যাই, আগে থেকে চিন্তা করে ফেলি। ওই জিনিসগুলো যদি আপনি না করেন তাহলে আসলে সাকসেসফুল রেটটা বেশি হবে। তো সেই জিনিসটাই আসলে আমাদের প্লেয়াররা করার চেষ্টা করছেন এবং মেসেজটা ওইভাবেই দেওয়া হয়েছে যে যেহেতু আপনি যদি ওয়ার্ল্ডে এখন যদি দেখেন বাংলাদেশ টিমটা কিন্তু অনেক এক্সপিরিয়েন্স একটা টিম আর কি, ব্যাটসম্যান প্রায় পঞ্চাশটা করে টেস্ট ম্যাচ খেলেছেন, লিটন, শান্ত অলমোস্ট চল্লিশটার মতন, মমিনুল, মুশফিক, সাদমান ওরাও প্রায় বিশটা করে। তো আপনি যদি এই টিমটা দেখেন আর কি, আপনি বলবেন না যে একটা ইয়াং সাইড, এটা কিন্তু অনেক এক্সপিরিয়েন্স একটা সাইড। তো লাস্ট দুই ম্যাচ যেভাবে পারফর্ম করছে, আমি বিশ্বাস করি যে আমাদের এইভাবেই আসলে পারফর্ম করা উচিত।
সোহেল ভাই, আপনি একটা প্রশ্নের উত্তর বলছিলেন যে রাতারাতি চেঞ্জটা সম্ভব না, এবং আপনি বলছিলেন যে ডোমেস্টিক খেলা এবং বিভিন্ন বিষয় থাকে, কিন্তু এখন যারা টেস্ট টিমগুলোতে খেলছেন এদের টপ অর্ডারের ছয়জন ব্যাটসম্যানের চারজনই শুধু টেস্টটাই খেলেন বা হয়তো টেস্টের সঙ্গে ওয়ান ডেটা খেলেন। তো সেই জায়গা থেকে এবং তারা সবাই এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স আপনি যেটা বলেন যে তিরিশটা চল্লিশটা করে টেস্ট ম্যাচ খেলেছে, তারপরে এখনো এসে যদি মানে বড় ইনিংস না খেলতে পারে, আপনার মনে হয় কিনা যে এখন এটা হাই টাইম যে তারা এখন একটা বড় ইনিংস খেলবে বা তাদের পরে যারা আছে তাদের জন্য একটা পথ তৈরি করে দেবে?
না, খেলছে না এরকম কিন্তু না, আপনারা তারা কিন্তু তাদের উইকেটটা থ্রো করছে না। আপনি যদি দেখেন যে এই দুইটা টেস্ট ম্যাচে তিনটা ইনিংসে আমাদের উইকেট কিন্তু আমরা আর কি ভালো বলে আউট হয়েছে। আপনি যদি দেখেন যে ভালো বলে যখন আউট হয় ওই সময় আসলে কমপ্লেন না করে আমাদের মনে হয় যে পজিটিভ কথা বলাটাই ভালো। তো অবশ্যই আমাদের থেকে কিন্তু তাদেরই মন বেশি খারাপ যে তারা যদি একশো দুইশো করতো তাদেরই দাম বেশি হতো, ঠিক না? তো অবশ্যই আমি আশা করি যে আমরা পজিটিভ চিন্তা করব এবং বড় বড় ইনিংস খেলবে সামনে ইনশাল্লাহ।
আশরাফুল ভাই।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।